তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে কিন্তু আমরা একটা কার কিনতে যাব। তো জানো আমার কিন্তু খালি বাইকে আছে, তো একটা কার দরকার, তাই কার কিনতে যাব। তো চলো ব্যাংকে যেতে হবে। তো ফাইনালি চলে আসলাম ব্যাংকে। তো ব্যাংকের দিক টাকা উঠাবো, উঠে কার শোরুমে যাব। তো চলো আগে ব্যাংকের দিক টাকা উঠে নিই। তো ব্যাংকের ভেতরে কিন্তু কোনো ভিডিও করতে দেয়নি। তো ফাইনালি টাকা উঠে চলে আসলাম। তো এখন যেতে হবে সোজা ব্যাংক, সোজা ই কার শোরুমে। তো চলো দেখা হচ্ছে কার শোরুমে গিয়ে। তো চলো, তো ফাইনালি চলে আসলাম কার শোরুমে। এখানে আসার পর দেখতেছি দুইটা কালার আছে। তো একটা হলো রেড আর একটা ইয়েলো, রেড আর হোয়াইট। তো চলো আমি এখান থেকে হোয়াইট কালারটা নিব। তো চলো বিলটা দিয়ে আসি, দিই কত চাই। তো ফাইনালি বিলটা দিয়ে আসলাম। তো হোয়াইটটার দাম একটু কম ছিল, তাই নিয়ে নিলাম। তো চলো আমি এখন, তো ভাইকে দেখো জোস একটা লুক দিছে ভাই। তো আমি এখন এটা নিয়ে বাড়ি যাই। তোমরা এরকম ছোট ছোট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।